মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা যাদের ওপরে করুণা করেছেন, অনুগ্রহ করেছেন, তারা হলেন নবীগণ।
সুবহানাল্লাহ।
তারা কারা? নবীগণ। তারা সিদ্দিকগণ, তারা শহীদগণ, তারা হলেন করেছেন, যাদের উপরে অনুগ্রহ করেছেন, যাদের উপরে ইনাম করেছেন, তারা হলেন চার শ্রেণীর ব্যক্তি। কয় শ্রেণীর? একটু জোরে বল। চার শ্রেণীর ব্যক্তি। প্রথম শ্রেণী হলেন নবীগণ, দ্বিতীয় শ্রেণীর হলেন সিদ্দিকগণ, তৃতীয় শ্রেণীর হলেন শহীদগণ, আর চতুর্থ শ্রেণীর হলেন সলেহীনগণ। তাহলে এই চার শ্রেণীর ব্যক্তিদের পথ হলো আল্লাহর করুণা প্রাপ্ত ব্যক্তিদের পথ। অর্থাৎ এই চার শ্রেণীর ব্যক্তিগণ আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত, আর আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত ব্যক্তিদের পথ হলো সঠিক পথ। আর সেই সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। আজিজানে মোহতারাম, আমাদেরকে বলা হয় আহলুস সুন্নাত ওয়াল জামাত। কি বলা হয়? আহলুস সুন্নাতে ওয়াল জামাত। এই আহলুস সুন্নাত ওয়াল জামাতের সংক্ষিপ্ত শব্দ হলো সুন্নি মুসলমান। কি মুসলমান?
সুন্নি।
একটু জোরে বলতে হবে, সুন্নি মুসলমান। সুন্নি মুসলমান কাদের বলা হয়? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। ইসলাম জগতে সারা পৃথিবীতে যে চারটি প্রকৃত মাযহাব প্রচলিত আছে, এই প্রকৃত চার মাযহাব মান্যকারীদেরকে বলা হয় সুন্নি মুসলমান। অনেকের ধারণা যে চার মাযহাব মান্যকারীদের মধ্যে মতবিরোধ আছে, দ্বিমত আছে, এই ধারণাটি ভুল। কেন? প্রকৃত চার মাযহাব মান্যকারীদের মধ্যে আকীদাগত দিক থেকে ইসলামিক মৌলিক বিষয়ে কোনো প্রকারের, কোনো ধরনের কোনো মতবিরোধ নেই। চার মাযহাব মান্যকারীদের আকীদাবলী একই রকম। তবে যে সমস্ত মসাইলগুলি গবেষণামূলক মসাইল, এই সমস্ত মসাইলে কিছু গৌণ বিষয়ে, কিছু ফরুই বিষয়ে এই চার মাযহাবের মধ্যে আপনার মতবিরোধ আছে। তো এই চার মাযহাব মান্যকারীদেরকে বলা হয় সুন্নি মুসলমান। এই চার মাযহাবের মধ্যে আমাদেরকে বলা হয় সুন্নি হানাফি। কি বলা হয়? সুন্নি হানাফি। আমরা গর্বিত, আমরা আনন্দিত যে জগৎ বিখ্যাত ইমাম, ফিকাহশাস্ত্রের জনক, বিখ্যাত তাবি, ইমামুল আইম্মা, কাশিফুল গুম্মা, সিরাজুল উম্মা, হযরত নোমান বিন সাবিত, অর্থাৎ ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা।